আমরা এই মুহূর্তে বসে আছি বিবেকানন্দ আশ্রমের রিসেপশন বলতে পারেন অথবা বিশ্রামাগার। এটা অত্যন্ত আকর্ষণীয়, খড়ের ছাউনি, চারিদিকে উন্মুক্ত পরিবেশ। আমরা বৃহস্পতিবার এখানে আসি ভোরবেলা বাড়ির থেকে কলকাতা থেকে রওনা হয়ে। এখানে আস্তে আস্তে 8টা 8:30 বেজে যায়। তারপরে পেশেন্ট দেখা শুরু হয়। পেশেন্ট দেখতে দেখতে আমাদের 1টা 1:30, কখনো কখনো 2টো হয়ে যায়। তারপরে খাওয়া দাওয়া করে আবার আমরা কলকাতায় ফিরে যাই। এখানে আসি মূলত এই বিবেকানন্দ আশ্রমের যারা আশ্রমিক, অধিকাংশই তারা অরফানেজ, তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। সাথে সাথে এই পার্শ্ববর্তী অঞ্চলে যারা গ্রামবাসী, দরিদ্র গ্রামবাসী, তারাও আসেন এই চিকিৎসা পরিষেবার সুযোগ সুবিধা নেওয়ার জন্য। এবং আমরা আমাদের সাধ্যমতো এই চিকিৎসা পরিষেবা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর এই সমস্ত কাজটার পেছনে যাদের অবদান অনস্বীকার্য, সে হচ্ছে বিপ্লব হালদার এবং তার সহধর্মিণী সুপর্ণা হালদার। আর এই যোগাযোগের মাধ্যম হচ্ছে বিশ্বরঞ্জন চৌধুরী, বাঙ্গুর এভিনিউর বাসিন্দা। তো এরকম একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা আশ্রম, এতগুলো বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চার মানেই হচ্ছে এক একটা ইতিহাস, এক একটা গল্প। সেটা অত্যন্ত কোনো কোনো জায়গায় কোনো কোনো ক্ষেত্রে বেদনাদায়ক, কোনো কোনো ক্ষেত্রে অত্যন্ত রহস্যজনক। এই বাচ্চাগুলোকে সুপর্ণা এবং বিপ্লব একেবারেই নিজের সন্তানের মতো তারা লালন পালন করে মানুষ করার চেষ্টা করছে। এই বিবেকানন্দ আশ্রমের সাথে সাথে একটা স্কুল এখানে চলে, একেবারেই প্রেপ থেকে শুরু করে প্রাইমারি, আপার প্রাইমারি, এমনকি মাধ্যমিক পর্যন্ত এখানে পড়াশুনো হয়। এই পড়াশুনো সমস্তটাই দেখভাল করেন এখানকার স্থানীয় কয়েকজন শিক্ষিত যুবক যুবতীরা। তারা শিক্ষক শিক্ষিকা হিসাবে এই স্কুলে সকাল থেকে এসে ছাত্রছাত্রীদের পড়াশুনোর দায়িত্ব ভার তুলে নিয়েছে। আমরা এখানে আসি খালি এই পরিষেবা দেওয়ার জন্য, তাদের আন্তরিকতা, তাদের যে এই যে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা বা তাদের পজিটিভিটি, এইটা আমাদেরকে খুব আকৃষ্ট করেছে যে এরকম একটা প্রান্তিক এলাকায় একজন অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের মধ্যে এই যে সমাজ চেতনা, সেটাই আমাদের খুব বিস্ময়, আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। যাই হোক, আমরা এখানে বৃহস্পতিবার দিন এসেই পরিষেবা দিই। আমাকে সহযোগিতায় করেন অশোক ভট্টাচার্য, অত্যন্ত প্রবীণ মানুষ, এবং অশোক সাহা, প্রাক্তন ব্যাংক কর্মী। তারা আমার সঙ্গে কলকাতা থেকে আসেন এই পরিষেবা দেওয়ার জন্য। এবং আমরা ব্যক্তিগতভাবে আমি এই আশ্রমের এবং অশোকবাবু এবং অশোক ভট্টাচার্য দুজনের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, কারণ তারা যদি আমার সঙ্গে না আসতেন তাহলে হয়তো এই পরিষেবাটা একা আমার পক্ষে দেওয়া সম্ভব হতো না। আর আমি সবশেষে আমার বন্ধুবর বিশ্বরঞ্জনকে ধন্যবাদ না জানালে বা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করলে খুবই খারাপ হবে। কারণ বিশ্বরঞ্জনই হচ্ছে সেতুবন্ধনের কাজটা করেছে, অর্থাৎ সেই প্রথম থেকে এই আশ্রমের সমস্ত পরিকাঠামো উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ে কাজ করেছে। তারপরে বিশ্বরঞ্জন যখন আমাকে এই প্রস্তাবটা দেয়, আমি সেটা সাগ্রহে গ্রহণ করি এবং এখানে আসি এবং আজও পর্যন্ত আমি পরিষেবা দিয়ে যাচ্ছি।